নমস্কার বন্ধুরা, আমার এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি আপনাদের কাছে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম, যেখানে আমরা পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশী সফলা একাদশী সম্বন্ধে জানব। এই একাদশী খুবই মাহাত্ম্যপূর্ণ, কারণ এটা পক্ষবর্ধিনী মহাদ্বাদশীর উপবাস। এখন প্রশ্ন হচ্ছে, এই সফলা একাদশী কবে পালিত হবে? 15ই ডিসেম্বর সোমবার নাকি 16ই ডিসেম্বর মঙ্গলবার? বন্ধুরা, যারা ভারতের পশ্চিমবঙ্গ, অসম, ত্রিপুরায় বাস করেন তাদের ক্ষেত্রে এই সফলা একাদশী পালিত হবে 16ই ডিসেম্বর মঙ্গলবার। কিন্তু বিশ্বের বেশিরভাগ স্থানে পালিত হবে 15ই ডিসেম্বর সোমবার। তাহলে যারা 16ই ডিসেম্বর মঙ্গলবার সফলা একাদশীর ব্রত পালন করছেন তাদের ক্ষেত্রে 17ই ডিসেম্বর পারণ ক্রিয়া সম্পন্ন করতে হবে। সফলা একাদশীর অর্থ সাফল্য প্রদানকারী একাদশী। এই দিনটি জীবনের প্রতিটি ক্ষেত্রে সাফল্য অর্জনের প্রতীক। পৌরাণিক গ্রন্থে বর্ণনা রয়েছে যে এই ব্রত করলে ব্যক্তি তার পাপ থেকে মুক্ত হয় এবং জীবনের সকল কাজে সফল হয়। এই ব্রতটি দুটি প্রকারে রাখা যায়, এক নির্জলা উপবাস, অন্যথায় সম্ভব যদি না হয় নির্জলা উপবাস করার, তাহলে ফলাহার করার বিধি আছে। এই দিনে ভগবান বিষ্ণুকে হলুদ রঙের ফুল, তুলসী ও ফল অর্পণ করা উচিত। উপবাসের দিনটি মন্ত্র জপ এবং ভজন কীর্তনের মাধ্যমে অতিবাহিত করলেই ভগবান শ্রী বিষ্ণুর আশীর্বাদ প্রাপ্ত হওয়া যায়। এই দিন ভগবদ্গীতা পাঠ এবং অং নম ভগবতে বাসুদেবায় নমঃ জপ জীবনে ইতিবাচক শক্তি নিয়ে আসে। সফলা একাদশী রাতে দীপদান অজ্ঞানতার অন্ধকার দূর করে জ্ঞানের আলো বিস্তার করে। একাদশী কেবল ব্রত ও পুজো পর্যন্ত সীমাবদ্ধ নয়, এই দিনে দানেরও বিশেষ মাহাত্ম্য রয়েছে। ক্ষুধার্তকে আহার করালে ভগবান বিষ্ণু প্রসন্ন হন। অসহায় ও দরিদ্রদের সাহায্য করলে পুণ্য লাভ হয়। পদ্মপুরাণে বলা রয়েছে, দান কেবল লোককে আনন্দ দেয় তাই নয়, বরং স্বর্গের পথ সুগম করে।
এই দিন দরিদ্র ও প্রয়োজনীয়দের বস্ত্র দান করলে জীবনে সুখ শান্তি আসে। দুঃখী ও অসহায় মানুষদের সাহায্য করা মানব ধর্মের সর্বশ্রেষ্ঠ কাজ। তাই এই দিন দুঃখীদের সাহায্য করলে আত্মা তৃপ্ত হয় এবং ভগবানের কৃপা লাভ করা যায়। দান সমাজে সমতা এবং সামঞ্জস্য আনে। এই দিনে প্রদত্ত দান বহু জন্ম পর্যন্ত পুণ্য প্রদান করে। বন্ধুরা, এবার জেনে নেব সফলা একাদশীতে কি কি দান করা উচিত। সফলা একাদশীতে অন্নদানের সর্বাধিক মাহাত্ম্য রয়েছে। এই দিনে দিন দুঃখী দরিদ্র মানুষদের খাদ্য প্রদানে সহায়তা করে পুণ্যের অংশী হওয়া যায়। এই দিন আত্মপর্যালোচনা, ভগবানের ভক্তি ও অন্যদের সাহায্যের বার্তা দেয়। এই পবিত্র দিনে ভগবান বিষ্ণুর আরাধনা ও ব্রত পালন করলে এবং প্রয়োজনীয় সাহায্য করলে আধ্যাত্মিক উন্নতির পথ উন্মুক্ত করে। সফলা একাদশী হল পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর ব্রত। বন্ধুরা, একাদশীর আগের দিন রাত 11:30টার মধ্যে রুটি প্রসাদ গ্রহণ করে দন্তমার্জন করে নেবেন। একাদশীর দিন সকল প্রকার রবিশস্য বর্জনীয়। একাদশীর দিন যাদের পক্ষে সম্ভব নির্জলা উপবাস করা সর্বোত্তম। সম্ভব না হলে ফল মূলাদি আহার করে একাদশীর ব্রত পালন করতে পারেন। এই দিন ফল, জল, দুধ, কাজু বাদাম, কাঠবাদাম, মিষ্টি আলু সিদ্ধ, সাবুদানার পায়েস, আলুর পায়েস, আলু চিপস ইত্যাদি গ্রহণ করতে পারেন। তবে এই সমস্ত ক্ষেত্রে যে সবজি রান্না করবেন তা করতে হবে বিশুদ্ধ ঘি বা সূর্যমুখী তেল দিয়ে। একাদশীর পরের দিন পারণের নির্দিষ্ট সময়ের মধ্যে অন্ন বা ছাতু বা রুটি অর্থাৎ যে কোনো প্রকার রবিশস্য গ্রহণ করে ব্রতের পালন করবেন। এইভাবেই আপনারা প্রত্যেকটি একাদশী, বিশেষ করে সফলা একাদশীর ব্রতটি পালন করবেন। এই ধরনের ভিডিও আরও পাওয়ার জন্য বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আশা করি এই ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করেছে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।